জাতীয় কংগ্রেসের এক সদস্যকে সঙ্গে নিয়ে ফরওয়ার্ড ব্লক ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন গ্রাম পঞ্চায়েত প্রধান। প্রধান সহ বিরোধী দলের দুজন সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করায় পূর্ব বর্ধমান জেলার গলসি 2 নম্বর ব্লকের সাঁকো গ্রাম পঞ্চায়েতে নিরঙ্কুশ ক্ষমতা দখল করল তৃণমূল কংগ্রেস। এতদিন বিরোধী কংগ্রেস, বিজেপি এবং বাম সদস্যরা জোট করে পঞ্চায়েত পরিচালনা করতেন। মঙ্গলবার দুপুরে কাটোয়ার তৃণমূল কংগ্রেস কার্যালয়ে জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় দুজনের হাতে দলীয় পতাকা তুলে দেন। সাঁকো গ্রাম পঞ্চায়েতের প্রধান ফরওয়ার্ড ব্লকের জয়ী সদস্য শিখা সাঁতরা এবং কংগ্রেসের জয়ী পঞ্চায়েত সদস্য শেখ সাহেদুল্লাহ তৃণমূলে যোগ দিয়ে বলেন, এবার ভালোভাবে পঞ্চায়েত এলাকার উন্নয়নের কাজ করতে পারবো। জাতীয় কংগ্রেসের সদস্য শেখ শাহেদুল্লাহ বলেন, রাজ্যে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের যজ্ঞ চলছে তাতে সামিল হতে আমরা তৃণমূলে যোগ দিলাম। এর ফলে সাঁকো গ্রাম পঞ্চায়েত এলাকার উন্নয়নের কাজ হবে।
বলুন।
আমরা তৃণমূলে আজকে যোগ দিলাম যাতে করে আমাদের এলাকায় উন্নয়ন করতে পারি, প্রধান সাহেব যাতে তার উন্নয়ন করতে পারে, তার জন্যই আমরা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের যজ্ঞ চলছে গোটা বাংলা জুড়ে, সেই উন্নয়নের সামিল হতে চেয়েছি আমরা, এই জন্যই আমরা যোগদান করেছি। আমরা স্বেচ্ছায় এসেছি, আমরা দরখাস্ত লিখে আমরা জমা দিয়েছি, জমা দিয়ে ওনারা আমাদেরকে পরে এখানে ডেকেছেন। আমরা দরখাস্ত যে জমা দিয়েছি স্বেচ্ছায়।
এতে কি কাজ করতে সুবিধা হবে?
সুবিধা তো হবেই, একটা মতনৈক্য ছিল সেটা দূর হয়ে গেল সবারই মধ্য থেকে।
কি নাম আপনার?
আমার নাম শেখ সাহেদুল্লাহ।
প্রধান শিখা সাঁতরা বলেন, সাঁকো পঞ্চায়েতে কিছু কাজকর্ম হচ্ছে না, সেজন্য তৃণমূলের উন্নয়নে সামিল হতে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছি।
কি বলুন।
উন্নয়নের জন্য।
হ্যাঁ?
উন্নয়নের জন্য এসেছি আমরা।
হ্যাঁ।
সাঁকো পঞ্চায়েতে কাজকর্ম কিছু হচ্ছে না, কাজকর্ম করতে দিচ্ছে না, হচ্ছেও না, তার জন্যই এইখানে যোগদান করলাম।
কোথায়?
তৃণমূলে।
কোনো ভয়ে বা কোনো কেউ হয়তো ইয়ে করেছে?
না, কেউ ভয় দেখায়নি।
ভয়ে বা প্রলোভনে নয় তো?
না।
স্বেচ্ছায়?
স্বেচ্ছায়।
কি নাম আপনার?
শিখা সাঁতরা।
আপনি কি কোন
তৃণমূল কংগ্রেসের পূর্ব বর্ধমান জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, সাঁকো গ্রাম পঞ্চায়েতের প্রধান শিখা সাঁতরা এবং শেখ শাহেদুল্লাহ দুজনে তাদের দল ছেড়ে স্বেচ্ছায় তৃণমূল কংগ্রেসে যোগদানের ইচ্ছা প্রকাশ করে আবেদন করেছিলেন। এই দিন শিখা সাঁতরা এবং শেখ শাহেদুল্লাহ তৃণমূলে যোগ দেন। আপাতত শিখা সাঁতরা প্রধান পদে থেকে কাজ চালাবেন। কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে 2024 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। সারস্বত মিশন স্কুল, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
বাইরে।
হ্যাঁ, বলুন।
শিখা সাঁতরা ইনি সাঁকোর অঞ্চল প্রধান ছিলেন, আর শেখ সাইদুল্লাহ মেম্বার ছিলেন। শিখা সাঁতরা নির্বাচিত ছিলেন ফরওয়ার্ড ব্লকের সিম্বলে, আর শেখ সাইদুল্লাহ কংগ্রেসের সিম্বলে। কিন্তু তারা পঞ্চায়েত পরিচালনা করতে পারছিলেন না বিভিন্ন অসুবিধার মধ্যে। সেই জায়গা থেকে ওরা মমতা ব্যানার্জির প্রতি আস্থা রেখে, অভিষেক ব্যানার্জির প্রতি আস্থা রেখে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চেয়েছিল এবং তারা স্ব ইচ্ছায় আজকে কাটোয়াতে এসে আমাদের তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে তাদের যোগদান করার আবেদন দিয়ে একটি করে দরখাস্ত জমা দিয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে আমরা তাদেরকে তৃণমূল কংগ্রেসে যোগদান করিয়ে নিলাম।
এতে কি পঞ্চায়েত পরিচালনাতে সুবিধা হবে সাঁকো পঞ্চায়েত পরিচালনায়?
নিঃসন্দেহে হবে, কারণ বাকি যে পঞ্চায়েতটা ছিল তৃণমূল কংগ্রেস বাদে বাকি যারা ছিল তারা বিভিন্ন জন মিলে ৮ জন ছিল, তাদের নিজেদের মধ্যে মতের মিল ছিল না, ফলে সাধারণ মানুষের যে কাজ সেই কাজ হচ্ছিল না। সেই জায়গা থেকে সবচেয়ে বেশি অসুবিধা যার হয় সে প্রধান, কারণ দায় দায়িত্ব সবই প্রধানের, এবং সেই কারণেই প্রধান আরও তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন যাতে সাধারণ মানুষের উপকার করতে পারে।
এখনো কি শিখা সাঁতরা কি প্রধান রেখেই পঞ্চায়েত পরিচালনা হবে?
এখনও পর্যন্ত সেইটাই ঠিক আছে।
কোনো ভয় টয় কিছু দেখানো টেখানো এরকম একটা অভিযোগ?
না, ভয় দেখাতে যাবে কেন? ভয় দেখানোর কোনো প্রয়োজনও নেই।
কি লোকসভা ভোট সামনে আসার জন্যই কি বা নেয়া বাইরের দল থেকে নেয়া দেখানো যে?
না, লোকসভা ভোট তো হবে, সেটা কোনো ব্যাপার নাই। আর এর ফলে লোকসভা এলাকাগুলো বিরাট, ১৭০০ কত সিট মানে বুথ আমাদের বর্ধমান পূর্ব লোকসভায়, আর বর্ধমান দুর্গাপুরেরও প্রায় তাই। তাই একজন দুজন মেম্বার ঢুকে কত ভোটই করতে পারবে? আসলে তা নয়, মানুষের ভালোবাসাটাই সবচেয়ে বড় কথা। তারা যে তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রেখে জয়েন করেছে, এইটাই সবচেয়ে বড় প্রশ্ন।
প্রসঙ্গত উল্লেখ্য, 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে সাঁকো গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের হাতছাড়া হয়েছিল। 13টি আসনের সাঁকো গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস এককভাবে 6টি আসন দখল করেছিল। বাকি 7টি আসন কংগ্রেস 1, সিপিআইএম 1, বিজেপি 4 এবং ফরওয়ার্ড ব্লক একটি করে আসনে জয়ী হয়। ত্রিশঙ্কু অবস্থায় তৃণমূল কংগ্রেসকে বাদ দিয়ে বিরোধীরা একজোট হয়ে পঞ্চায়েতের বোর্ড গঠন করে। প্রধান সহ এক সদস্যের দল বদল করে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ায় সাঁকো গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের ক্ষমতা এলো। শেখ সাইদুল্লাহ এবং শিখা সাঁতরা দুজনেই বলেন, কোনো চাপ, ভয় বা প্রলোভনে পড়ে নয়, উন্নয়নের কাজ করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে তৃণমূল কংগ্রেসে যোগ দিলাম। এবার থেকে পঞ্চায়েতে কাজ করতে সুবিধা হবে বলেও দাবি করেছেন তারা। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর।
পথ অবরোধ হওয়ার কিছুক্ষণের মধ্যেই হাই স্টেশনে পৌঁছে এক মাসের মধ্যে রাস্তা সংস্কারের প্রতিশ্রুতি দিলেন পথ অবরোধ তুলে নেন এলাকাবাসীরা।
প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে।
Bureau report, news 7।
ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।